ফের উত্তাল বাংলাদেশ, রণক্ষেত্র বঙ্গবন্ধুর গোপালগঞ্জ। গতকাল দিনভর দফায় দফায় হামলা হয়, সংঘর্ষের ঘটনা ঘটে। সংবাদপত্র প্রথম আলো সূত্রে খবর, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গতকাল রাত আটটা থেকে আজ সন্ধ্যে ছটা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি হয়েছে।
বাংলাদেশের এই অশান্তি নিয়ে কি জানিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, দেখুন।
সাধারণ মানুষের যেভাবে তারা এগিয়ে আসার কথা ভাবছেন, কারণ অত্যাচার হলে তো পাল্টা জবাবটা তো আসে। বাংলাদেশে সেই একই জিনিসই তৈরি হয়েছে। গোপালগঞ্জে যেটা ঘটেছে সেটা তো আমরা জানি যে আওয়ামী লিগের একেবারে মানে পীঠস্থান সেখানে, সেখানে সেখানকার মানুষ এগিয়ে আসার চেষ্টা করছে এবং সরকার তরফে সেখানে তার জবাব দেওয়ার চেষ্টা হচ্ছে। এই প্রসেসটা কিন্তু যেটা একতরফা যেটা ছিল, এখন আর সেটা একতরফা থাকার সম্ভাবনা নেই। এবং গোপালগঞ্জে যেটা ঘটেছে এবং আমার ধারণা আগামী দিনে বাংলাদেশের নানান জায়গায় ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সরকার যত দুর্বল হবে এবং যত দিন যাবে সরকারি ব্যর্থতা যতটা এগিয়ে আসবে, মানুষের প্রতিবাদ কিন্তু আরো সবল হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। ভারতের সমর্থনে তারা তাদের স্বাধীনতা পেয়েছে এবং নানানভাবে ভারতের সাহায্য পেয়ে বেশ কিছু সেখানে আন্দোলন ঘটেছে এবং চীনও নানানভাবে নানান প্ররোচনায় দিয়েছে। এখন বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে আন্দোলন করতে গেলে নিজেদের শক্তিতেই এগোতে হবে। তাই জবাব আসছে, জবাব যাবে, আরো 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 বড় জবাব দেওয়ার চেষ্টা করবে সে দেশের মানুষ। নির্বাচন যদি না হয়, গণতান্ত্রিক সরকার যদি ফেরত না আসে, বাংলাদেশ সেই এই যে হিংসা ক্রমশ ছড়িয়ে পড়বে এবং আমার ধারণা যে আগামী দিন হয়তো আরো ভয়ঙ্কর হয়ে পড়বে।
উস্তির রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে ডাকাতির কিনারা করলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার তদন্তকারী আধিকারিকরা। ওড়িশা থেকে গ্রেফতার করা হলো তিন অভিযুক্তকে। ধৃতদের জেরা করে উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকার সোনার গয়না ও প্রচুর নগদ।
দক্ষিণ চব্বিশ পরগনার উস্তিতে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে ডাকাতির তদন্তে নেমে ওড়িশা থেকে অভিযুক্তদের গ্রেফতার করল পুলিশ। ধৃতদের জেরা করতেই সামনে এলো আরও একাধিক লুঠের ঘটনা। সেই সূত্র ধরে উদ্ধার হলো লক্ষাধিক টাকার সোনার গয়না ও প্রচুর নগদ। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে উস্তির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে ডাকাতি হয়। যৌথ তদন্ত শুরু করে উস্তি থানা ও ডায়মন্ড হারবার পুলিশ জেলা। সেই তদন্ত চলাকালীন ঢোলাহাটের আরেকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ডাকাতি ও সোনারপুরের একটি সোনার দোকানে চুরির অভিযোগ ওঠে। তদন্তে উঠে আসে এই সবগুলো লুঠের পিছনে রয়েছে একটি গ্যাং। অভিযুক্তদের পরিচয় জানার পরে তাদের ফোনের লোকেশন ট্র্যাক করতে শুরু করে পুলিশ। এরপরে ওড়িশার কোরাপুট এলাকা থেকে তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। ধৃত ফারহান মোল্লা বাসন্তী, মুজাহিদ মোল্লা মন্দিরবাজার ও মোহাম্মদ হাবিব বজবজের বাসিন্দা। ধৃতদের জেরা করে লুঠের টাকা ও গয়নার হদিশ মেলে।
এটুকু আমরা পেলাম যে ওরা একটা রিসিভারের কাছে ওই পুরো যে সোনার গয়নাটা এবং কিছু ক্যাশ ওখানে ও রেখে দিয়ে ওটা ওরা চলে গিয়েছিল। আমাদের যৌথ টিম যে খুব সাকসেসফুলি রেড হয়, তিনজনকে আমরা জেল কাস্টাডিতে ফরওয়ার্ড জেল কাস্টাডি ওদের হয়েছে। এরকম একটা স্মার্ট গ্যাংকে যেহেতু আমরা ন্যাব করতে পেরেছি, আমরা এর যা যা এর সঙ্গে যদি আরও কেউ জড়িত আছে এবং যা যা আছে আরও কোথাও যদি ক্রাইম করেছে কিছু আছে, তো we will get into all the details.
তিন অভিযুক্তকে জেরা করে লুটে জড়িত বাকি দুষ্কৃতীদের নাম জানার চেষ্টা করছে পুলিশ। গৌতম মণ্ডল, ABP Ananda, দক্ষিণ চব্বিশ পরগনা।